হলের বাইরে বসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জিকে প্রশ্ন সহজ হয়েছে বলা খুবই সহজ, কিন্তু যে পরীক্ষা হলে বসে প্রশ্নটা সলভ করছে, পরীক্ষা দেখাইছে, সে বুঝছে যে মাথা পরীক্ষা হলে কাজ করে না। কিন্তু যারা আমার ব্যাচে ছিল সাতাশটা জিকে প্রশ্ন হুবহু কমন পেয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায়। সো আমি কিন্তু দেখো এই নারীদেরকে নিয়ে বলেছিলাম এই একটা স্লাইড থেকেই একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট আসবে, ছোট্ট অংশ একটা প্রশ্ন কমন পড়ে গেছে।
বিশ্ব ইতিহাসে নারী খুবই ইম্পর্টেন্ট একটা স্লাইড, একটা প্রশ্ন কমন পাওয়ার স্লাইড হচ্ছে এটা, একটা প্রশ্ন কমন পাওয়ার স্লাইড এটা। আমি আবারও বলছি, লাস্ট বার বলছি, একটা প্রশ্ন কমন পাওয়ার স্লাইড হচ্ছে এটা। কিন্তু মুসলমানদের মধ্যে কোন নারী, মুসলমানদের মধ্যে কোন নারী প্রধানমন্ত্রী হন সেটা কিন্তু অবশ্যই বেনজির ভুট্টো পাকিস্তানের। তো এই
আমি সার্থক, কারণ আমি একটা বিষয়কে টেকনিকে পড়িয়েছি, ওইটা কমন পড়ছে, আমার একটা শিক্ষার্থীরও এটা ভুল হয় নাই আলহামদুলিল্লাহ। আর আমি কিন্তু সাধারণ জ্ঞানটা এভাবে টেকনিকে পড়ানোর চেষ্টা করি যাতে তোমার এ টু জেড মনে থাকে। জাস্ট এটা খেয়াল করো এবং ভালো লাগবে, সত্যি ভালো লাগবে, আমার খুব খুশি লাগতেছে আসলে।
অলিম্পিক পতাকা রয়েছে পাঁচটা রং, যেটা পাঁচটা মহাদেশকে বোঝায়। হলুদ এশিয়া, নীল ইউরোপ, আফ্রিকা কালো, আমেরিকা লালে লাল, ওশেনিয়া সবুজ। আফ্রিকার বিভিন্ন জাতি গোষ্ঠীরা নিগ্রোয়েড, নিগ্রো, তারা কালো হয়, তাহলে আফ্রিকা কালো মনে থাকবে। আমেরিকা হচ্ছে লাল, তাদের পতাকার দিকে তাকাও, প্লাস তাদের ইতিহাস দেখো, তাদের উপর কেউ তাকাইলে যে কাউকে সে লাল করে ফেলতে পারে, রক্তাক্ত করে ফেলতে পারে, এই ক্ষমতা আছে। ইউরোপের নীল হবে, এটা একটা ম্যাজিক বা এটা একটা মনে থাকবে, কারণ ইউরোপের মানুষ মনে করে তাদের রক্তের কালার নীল, তারা আভিজাত্য বোঝাতে এটা মনে করে ইউরোপ নীল। তাই ইউরোপ যদি নীল যায়, আফ্রিকা কালো যায়, আমেরিকা লাল যায়, তাহলে ওশেনিয়া সবুজ আর এশিয়া হলুদরা একটু কষ্ট করে একটু মনে রাখো। দু একটা কালার একটু ইয়া করে দিলাম, বাকিগুলা তোমাদের একটু টেকনিকে মনে রাখো।
আমি হলফ করে বলতে পারি থ্রি জিরো নিয়ে প্রশ্ন আসবে বলেছিলাম, তাই না?
এখন পরীক্ষা কিন্তু আসতে পারে নিচের কোনটি জিরো থ্রি জিরো এর অংশ নয়, যেমন দারিদ্র, বেকারত্ব, কার্বন বা এগুলো ইংলিশে দিয়ে বলে দিল যে চাইল্ড লেবার, বলে দিল যে তোমার হচ্ছে মব লিঞ্চিং, বিভিন্ন আরো ভালো ভালো জিনিসকে দিয়ে দিল, কিন্তু মনে রাখতে হবে দারিদ্র, বেকারত্ব, কার্বন নিরসন, নিঃসরণ, এইগুলা কিন্তু থ্রি জিরোতে অংশ। আমি আমি হলফ করে বলতে পারি এই টাইপের প্রশ্ন চলে আসতে পারে একটু ঘুরে, যে থ্রি জিরো এর মধ্যে কোনগুলো অন্তর্ভুক্ত কিংবা কোনগুলো অন্তর্ভুক্ত নয়। ক্লিয়ার? থ্রি জিরো তত্ত্বের সাথে সম্পৃক্ত নয় কোনটি? এখন মাথায় রাখবা ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই তত্ত্বটা নিয়ে সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে সেটা কিন্তু থ্রি জিরো। তিনি তিনটা বিষয়কে জিরো করে আনতে চান, তিনটা বিষয় চান না যে পৃথিবীতে আর ছড়ায় যাক।
আক্রমণ নিয়ে যে প্রশ্ন আসবে, আমি দেখো এক হাজার স্টার দাগিয়ে দিয়েছি, আমি তো ঘাস খেয়ে দাগাই নাই। বা আমার ক্লাসে যারা ছিল তিন চার হাজার স্টুডেন্টস আমার পেইড ব্যাচে ছিল, ওরাও তো বুঝে একটা একটা প্রশ্নকে যখন নাবিল ভাই বলছে এক হাজার স্টার, ওইটা যে আসবে ওরা মুখস্থ করে ফেলেছিল, ওরা কমন পেয়েছে।
ইসরায়েলের যে চারটা যুদ্ধ, আমরা পাঁচটা যুদ্ধ বলতে পারি, চারটা যুদ্ধ নিয়ে আগে আলোচনা করি। আরব ইসরায়েল যে যুদ্ধগুলো হয়েছিল, আমি তোমাকে বলবো এটা খুব ইম্পর্টেন্ট। এটা হচ্ছে এই স্লাইডটা অন্য স্লাইডের চেয়ে একশো পার্সেন্ট বেশি ইম্পর্টেন্ট, এক হাজার পার্সেন্ট বেশি ইম্পর্টেন্ট এই আরব ইসরায়েল যুদ্ধগুলো। আর আমরা জানি হামাস, তারা স্বল্প মূল্যের প্রায় বলতে গেলে অনেকগুলো এয়ার স্ট্রাইক করে, যেটা আয়রন ডোমকে ফাঁকি দিয়ে কিন্তু হামলা করেছিল, আমরা জানি। অপারেশন যেটা আল আকসা ফ্লাড ছিল, পরে আবার এর পরের দিন এই ইসরায়েল কিন্তু অপারেশন আয়রন সোর্ডস চালায়, যেটা কারণটা হচ্ছে প্রত্যেকটা সময় খেয়াল করবা। হ্যাঁ, লেবানন আলোচিত, সিরিয়া আলোচিত, ইসরায়েল ফিলিস্তিন আলোচিত, রাশিয়া ইউক্রেন আলোচিত, যুক্তরাষ্ট্র চীন আলোচিত, কয়েকটা একটা একটা ফ্রেমে তোমার একটা বাঁধতে হবে যে এই দেশগুলো যেহেতু আলোচিত, এখান থেকে কোনো না কোনো ভাবে আমি একটা দুটা করে করে প্রশ্ন পাবো। তো সেই জায়গা থেকে আমি রাশিয়া ইউক্রেনে যদি কথা বলি, তো ফ্রান্সের সূর্য রাজা চতুর্দশ লুই, এবং এই চতুর্দশ লুই বলেছিল আমি রাষ্ট্র। মানে কি টাইপের স্বৈরতান্ত্রিক সরকার হলে বলে যে আমি রাষ্ট্র, I am state, I am state. এই চতুর্দশ লুইয়ের সাথে মিল রেখে আমাদের প্রাচীন বাংলার একজন মুসলমান শাসকও কিন্তু বলেছিলেন যে আমি রাষ্ট্র। সে ব্যক্তির নাম কি কেউ বলতে পারবা? বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। বেগম খালেদা প্রথম মহিলা প্রধানমন্ত্রী, তিনি কিন্তু এই পঞ্চম পঞ্চম সংসদে কিন্তু তিনি কি হয়েছেন, তিনি কিন্তু জয়লাভ করেছেন। এবং ইত্যাদি যে বিষয়গুলো বা ইত্যাদি যে টুকটাক বিষয়গুলো আছে এগুলো একটু জানবা প্লিজ। জিয়াউর রহমানের সাথে সাথে ওনার বিষয়গুলো একটু জানবা, হয়তো এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। ওকে ওকে ফাইন ফাইন। পরবর্তী প্রশ্ন,
মুখস্থ করে ফেলো যে বাশার আল আসাদের পতন থেকে এই প্রশ্নটা আসবে। স্টার মার্ক করে দেওয়া মানে অলওয়েজ গুরুত্বপূর্ণ। সো সামনের জিকে কোর্সে যারা ভর্তি হবা তারাও এরকম কমন পাবা যে আমি স্টার মার্ক করে দিব এবং পরীক্ষার হলে হুবহু এইগুলা কমন পাবা। দেখো
এইটা হচ্ছে আজকে টপিকের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আট ডিসেম্বর, ভাই একদম মুখস্থ করে ফেলো, আট ডিসেম্বর তার পতন কিন্তু ঘটে, এবং পতন কে ঘটায় এটাও কিন্তু ইম্পর্টেন্ট। কোন বিদ্রোহী দল দেশ ত্যাগ করতে বাধ্য করে এটা কিন্তু ইম্পর্টেন্ট। সেটা কোনটা? এই যে এইচ টি এস, শর্টকাটে আসতে পারে এইচ টি এস, তোমাকে দিবে এইচ টি এস, আইএসআই থেকে শুরু করে এরকম টাইপের হুতি, অন্যান্য বিদ্রোহী গোষ্ঠীর নাম দিতে পারে। আবার ফুল ফর্মে আসলে হায়াত তাহরির আল এই যে শামের বা শামস যাই বলি, এই নামটা মাথায় রাখতে হবে। এই টপিক থেকে ইনশাল্লাহ আশা করি কমন পড়বে, ঠিক আছে? এর ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চীন আর এসতে হচ্ছে সাউথ আফ্রিকা মানে দক্ষিণ আফ্রিকা। কিন্তু এখানে খেলা ঘুরে গিয়েছে, নতুন আরো সদস্য হয়েছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রতিষ্ঠাকালীন সদস্য কিন্তু চারটি ছিল, নট পাঁচটি। শেষের এসটা বাদ দিয়ে প্রথম যে বিআরআইসি, এটাই ছিল প্রথম চারটি সদস্য। যেমন ব্রাজিল, আর রাশিয়া, আইতে ইন্ডিয়া, চিতে চায়না, সিতে চায়না। পরে দুই হাজার দশ সালে কিন্তু কে যোগদান করে? দক্ষিণ আফ্রিকা। পরীক্ষা আসতে পারে দুই হাজার দশ, দক্ষিণ আফ্রিকা ব্রিক্সে যোগদান করে কত সালে? দুই হাজার দশ সালে। পরীক্ষা আসতেই পারে। এরপর ছাত্র আন্দোলনের শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্ম উন্নত মমশির এর শিল্পী কে? এই টাইপের প্রশ্ন আসতে পারে। আবু সাইদকে নিয়ে আমরা দেখছি বারবার প্রশ্ন আসে, এবং আবু সাইদের বাইরে অন্য কাকে নিয়ে প্রশ্ন আসতে পারে সেটা আমি দেখাচ্ছি একটু পরে।
নিয়ে যে প্রশ্ন আসবে একটা দুইটা ক্লাসে বলি নাই এবং আসছে, এবং বলছি দশ নম্বর সেক্টর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। দেখো শুধু দশ নম্বরকে আমি টার্গেট করছিলাম, এইটা আসছে আলহামদুলিল্লাহ।
দেখবা দশ নম্বর নো সেক্টর, নো সেক্টর সবসময় ইম্পর্টেন্ট, সবসময় ইম্পর্টেন্ট।
দশ নম্বর ছিল, এগারো নম্বরটা আমরা দেখলাম। এই যে দশ নম্বর সেক্টর দেখতেছিলা, এই দশ নম্বর যেটা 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 কোনো নিয়মিত সেক্টর কমান্ডার ছিল না, যেটা কিন্তু তোমার একটু ডিফারেন্ট সেক্টর, এটা নৌঘাঁটি ছিল, এটা কিন্তু এই এক নম্বর সেক্টরের অধীনে ছিল। তাহলে দশ নম্বর সেক্টর কোন সেক্টরের অধীনে ছিল? এই এক নম্বর সেক্টরের অধীনে ছিল। কোন বিশ্ববিদ্যালয় টপিকে? ঢাকা বিশ্ববিদ্যালয় টপিকে, যেখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা প্রশ্ন আসে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই পুরাতন তথ্য প্লাস নতুন সাম্প্রতিক কোনো তথ্য, এই দুইটা মিলিয়ে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা প্রশ্ন আসে। সো এইটা তোমাদের জন্য যারা ঢাবিতে পরীক্ষা দিবা বিশেষ করে মাস্ট, এই টপিক মাস্ট। একটা প্রশ্ন চলে আসছে অলরেডি, তুমি ধরো চিন্তা করো, হয়তো এটা থেকে নয় সাম্প্রতিক কোন তথ্য থেকে। আমি চেষ্টা করবো সাম্প্রতিক কিছু তোমাদেরকে জানিয়ে দিতে।
সংবিধান নিয়ে যে প্রশ্ন আসবে তা তো সবাই জানে, কিন্তু এই বছর কোনটা আসবে এইটাই দাগায় দেওয়া, এইটাই ধরিয়ে দেওয়া আমার দায়িত্ব ছিল, যেটা আমি পালন করার চেষ্টা করেছি।
সংবিধান এই জায়গা থেকে যেহেতু প্রশ্ন আসে, তবে এই বছর প্রেক্ষাপট ভিন্ন। এই বছর আসতে পারে যে সংবিধানের যে পঞ্চদশ সংশোধনী বা পনেরোতম সংশোধনী, সেটা কিন্তু আংশিক বাতিল হয়েছে। কি কি জিনিসগুলো বাতিল হয়েছে, কোন কোন অনুচ্ছেদগুলো বাতিল হতে পারে, হয়েছে আংশিকভাবে, এগুলো আমাকে একটু মাথায় রাখতে হবে। যেমন কোন ক্ষুদ্র নিগোষ্ঠীর ধর্ম মুসলমান, ইসলাম ধর্ম কারা পালন করে? পাঙ্গন। ইসলামের একমাত্র মুসলিম কিন্তু এই যে পাঙ্গনরা আছে, হ্যাঁ, আর ইসলামেরটা বেশি দেখবা, আর বৌদ্ধ ধর্মের ওনাদেরকে বেশি দেখবা।
প্রত্যেকটা টপিকেই তো তথ্য থাকে, বাংলাদেশ জিকে, আন্তর্জাতিক, সাম্প্রতিক জিকে। কিন্তু আমার পড়ানোর স্টাইলটা কীরকম, আমি প্রত্যেকটা স্লাইড থেকে কি করি, অল্প অল্প দাগিয়ে দিই। এইটাই হচ্ছে ম্যাজিক। ভাই অনেকে বলে যে ভাই বই থেকে কমন পড়ছে, আমার বই থেকে বিশটা কমন, আমার বই থেকে সাতাশটা কমন, খুব ভালো। আরে বইয়ে তো সব তথ্যই দেখা দেওয়া থাকে, কিন্তু বইয়ের মধ্যে কি কেউ বের হয়ে বলে যে এটা ইম্পর্টেন্ট, এটা পড়বি, এটা আসবেই, এক হাজার পার্সেন্ট ইম্পর্টেন্ট? আরে আমার যে বই, এই যে এমসিকিউ ইনসাইট, এটা দেখো বিশটা প্রশ্ন কমন পড়ছে। এখন আমি যদি পৃষ্ঠা ধরে ধরে বলে দিই কেমন লাগবে? পৃষ্ঠা ধরে ধরে বলে দিলে এই যে এরকম লাগবে। আমার বইয়ের কোন কোন পৃষ্ঠাতে কমন পড়ছে, এই যে এই যে পৃষ্ঠাগুলো আমি লিখে দিছি, এই যে পৃষ্ঠাগুলো আছে, যেমন হচ্ছে আট নাম্বার, একশো চুরানব্বই, একশো পঁচিশ, একশো উনচল্লিশ, একশো চল্লিশ, দুশো ছিয়ানব্বই, তিনশো ছয়, তিনশো আট, তিনশো দশ, একশো চৌত্রিশ, একশো পঁচানব্বই, একশো তেরো, দুশো ছত্রিশ, একশো বাষট্টি, দুশো আঠারো, দুশো পঞ্চাশ। এই পৃষ্ঠাগুলো যদি কেউ আমার এই বই থেকে খুঁজে দেখে, দেখবে যে কমন, যে কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য, যে কোনো বিশ্ববিদ্যালয়ের জিকে প্রিপারেশন, তারপর হচ্ছে চাকরির জিকে প্রিপারেশন, তারপর হচ্ছে নার্সিং, মেডিকেল, ডেন্টালের জন্য এমসিকিউ ইনসাইট বইটা প্র্যাকটিসের জন্য দারুণ। কেন দারুণ, কোন কোন জায়গাতে কমন পড়ছে একটু দেখাই, দেখালে ভালো লাগবে তাই না? একটু আমি দেখাই এই বইটা থেকে যে কমন পড়ছে। চলে যাবো এই বইয়ের আট নাম্বার পেজে। আট নাম্বার পেজ কই রে ভাই তুই আয়। আট নাম্বার পেজ, এই যে আট নাম্বার পেজের এই প্রশ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে হুবহু কমন আমার এই বই থেকে। এরপর আমরা চলে যাবো একশো চুরানব্বই নাম্বার প্রশ্নে পৃষ্ঠায়। একশো চুরানব্বই পৃষ্ঠা কই রে ভাই, দ্রুত দেখাইতে হবে মানুষকে। এই যে একশো চুরানব্বই নাম্বার পৃষ্ঠার এইটা কমন পড়ছে, এই যে বিশ্বগ্রামের প্রশ্নটা। আবার এই যে একশো পঁচানব্বই এই প্রশ্ন কমন পড়ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তারপর কি একশো পঁচিশ, তাই না? একশো পঁচিশ ভাই কয়টা উল্টামু, এগুলো দেখায় লাভ নাই, বই থেকে দেখায় লাভ নাই রে ভাই। এই যে ট্রয়নগরী একশো পঁচিশ থেকে দুইটাই কমন পড়ছে, এক পৃষ্ঠা থেকে দুইটা প্রশ্ন। এই যে ট্রয়নগরী এটা, তারপর বলছে এই যে road and belt and road initiative যে প্রশ্নটা ছিল এটা আসছে, হ্যাঁ। তারপরে একশো উনচল্লিশ, তাই না? আমি জাস্ট দেখাইতে থাকি, আপনারা জাস্ট দেখেন। একশো উনচল্লিশ থেকে যে মেসোপটেমিয়ার বর্তমান এলাকা কোথায়, এই যে ইরাকের এটা আসছে। তারপর কোনটা একশো চল্লিশ, এর পরের পৃষ্ঠা থেকে আরেকটা কমন, হায়ারোগ্লিফিক্স কোনটা, এই হায়ারোগ্লিফিক্স চ্যাপ্টারটা কিন্তু এই যে এই যে সভ্যতা মেসোপটেমিয়া, মিশরীয়, সিন্ধু, পারস্য সভ্যতা, এই যে এটা হচ্ছে একটা লিখন পদ্ধতি কমন পড়ছে। তারপর দুশো ছিয়ানব্বই, তাই তো? ওকে, দুশো ছিয়ানব্বই পৃষ্ঠা যদি আমি বের করি, ফাইন চলে আসবে দুশো ছিয়ানব্বই পৃষ্ঠা। এই দুশো ছিয়ানব্বই পৃষ্ঠা থেকে কি কমন পড়ছে? পঁচিশতম বিচারপতি, একদম সাম্প্রতিক, একদম সাম্প্রতিকটা কিন্তু কমন পড়ছে ডিরেক্ট। আমি কিন্তু এগুলো মডেল টেস্টে দিয়েছিলাম ইম্পর্টেন্টগুলা, হ্যাঁ। তারপর তিনশো ছয়, ওকে তিনশো ছয় কোনো সমস্যা নাই। জাস্ট এইটার পরে এই যে ফ্যাসিজমের প্রবর্তককে, এগুলো সব মডেল টেস্টে দিয়েছিলাম এই বছরের জন্য, যা আসতে পারে যা আসতে পারে যা আসতে পারে। তিনশো আট, ওকে। এই যে সংবিধানের এটা দিয়েছিলাম, কেন দিয়েছিলাম? অনেক চিন্তা করে দিয়েছিলাম যে এটা আসতে পারে। এই যে তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত হয়, রদ করা হয়েছে পনেরোতম সংশোধনীর মাঝখানে। আর কি লাগবে? তিনশো দশ, ওকে তিনশো দশ, অন্তর্বর্তীকালীন সরকার নারী উপদেষ্টা, তার মানে আমার মডেল টেস্ট থেকে তো সব কমন পড়তেছে। আর এই যে এই যে বাকি পৃষ্ঠাগুলো কিন্তু এখানে আছে। আর কি লাগে, আর কি লাগে? বাকি পৃষ্ঠাগুলো কোনটাতে কয়টা কমন পড়ছে? একটাতে দুই তিনটা করে কমন পড়ছে। আমার আর দেখানোর কিছু নাই আসলে। এই বইটা কি জন্য ফেমাস, কি জন্য সবার সংগ্রহে রাখা লাগবে আমি জাস্ট বলে দিই। জাস্ট আমার নাবিল জিকে পেজে নক দিয়ে বলতে হবে, ভাইয়া এমসিকিউ ইনসাইট বইটা অর্ডার করতে চাই। কাদের জন্য লেখা আছে সুন্দর করে, যাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য, যে কোনো বিশ্ববিদ্যালয়, বিসিএস প্রিলি, মেডিকেল ও নার্সিংয়ের জন্য, শিক্ষক নিবন্ধন, ক্যাডেট, অন্য চাকরি, বইয়ে কি কি আছে আমরা জানতে চাই। এই বইয়ে আছে সকল বাংলাদেশ জিকে, সকল আন্তর্জাতিক জিকে টপিক ধরে ধরে এমসিকিউ, যারা শুধু এমসিকিউ প্র্যাকটিস করতে চাই। তারপর কি আছে এই বইয়ে? তারপর যেটা কোনো বইয়ে নাই, বাজারের কোনো বইয়ে নাই, সেটা হচ্ছে প্রত্যেক চ্যাপ্টারের উপর এই যে কিউআর স্ক্যানার, এইটা যারা স্ক্যান করবে চাইলে অনলাইনে এই টপিকটা পড়ার পর এখানে এসে এক্সাম দিয়ে ফেলবে। এটা কোনো বইয়ে আছে? এই বইটা যাদের হাতে থাকবে তাদের কোনো এক্সাম বেস লাগবে না। জিকের প্রত্যেকটা টপিক আমি একটা পৃষ্ঠা উল্টাইলাম, এই যে এই যে স্ক্যানার, এটা দিলে এই চ্যাপ্টারের উপর এক্সাম দেওয়া যাবে। আমি একটা পৃষ্ঠা উল্টাইলাম, এই যে এটার স্ক্যানার, এই এই চ্যাপ্টারে এক্সাম দিতে এটা স্ক্যান করলে হবে। তাহলে এক্সাম ব্যাচ লাগবে না কারো যদি এই বইটা থাকে। তাহলে এমসিকিউ, এক্সাম ব্যাচ, তারপর হচ্ছে বিগত সালের, এই যে বিগত সালের প্রশ্ন, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, গুচ্ছ, বিইউপি, তারপর হচ্ছে মেডিকেল, তারপর হচ্ছে তারপর হচ্ছে শিক্ষক নিবন্ধন, বিসিএস এর প্রশ্ন, মানে জিকের প্রশ্ন ব্যাংক আছে এই বইটাতে। ফাইনালি যারা চল্লিশ সেট মডেল টেস্ট সলভ করতে চায়, যেখান থেকে কমন পড়ে, এবং যাদের টার্গেট এই সবগুলা, বইটা আমরা আজকেই কালেকশনে রাখি। এখনই নাবিল জিকে পেজে নক দিই। কোথায়? এটা কোনো অফলাইনে কোথাও পাওয়া যাবে না। আবার এই পেজে নক দিলে অনলাইনে কুরিয়ার করে পাঠিয়ে দিব।
ক্লাসে যে বলি ক্লাসে যে বলি এগুলো একটু ভালো করে মাথায় রাখবা, আসতে পারে। এর উত্থান হয় ইতালির বেনিতো মুসোলিনি, মাথায় রাখবা, ছিলেন ইউরোপের প্রথম ফ্যাসিস্ট, সেটা আসতে পারে। মুসোলিনিকে ফ্যাসিবাদের বা জনকও বলা হয়, ফ্যাসিজমের জনক বলা হয়। তো এটা কেন বলা হয়েছে? এই যে শেখ হাসিনাকে অনেকে ফ্যাসিস্ট বলেছেন যে গত পনেরো ষোলো বছর ধরে তিনি টিকে ছিলেন ফ্যাসিজমের মধ্য দিয়ে, এই জন্য।
বদভ্যাস হচ্ছে যেটা হচ্ছে ইম্পর্টেন্ট, সেটা আমি একটা ক্লাসে বলি না, সব ক্লাসে বলি। তাই আমার এই বদভ্যাসটা যারা লাভ করে তারাই পরীক্ষায় প্রশ্ন কমন পায়। আমি বারবার বলছি ভাই, কোন পদে কে আছে একটা প্রশ্ন আসবে, ব্যাস।
সাংবিধানিক কোন পদে কে আছেন আমি একটু আগেই বলছিলাম ইম্পর্টেন্ট, তার মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট দাগিয়ে দিচ্ছি। প্রধান বিচারপতি মাথায় রাখবা, এগুলো একটু স্ক্রিনশট নিবা। বিচারপতি হচ্ছে প্রথম হচ্ছে তিনি পঁচিশতম সৈয়দ রেফাত আহমেদ। তো তোমাদের অন্তত কথাগুলো শুনতেছো, ডিরেক্ট কমন পেয়ে যাওয়া ইনশাল্লাহ। আচ্ছা, বইয়ে কিন্তু বিভিন্ন ছোট ছোট বই তোমরা এই তথ্য সবই পাবা, কিন্তু কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো বলা থাকবে না। আচ্ছা, যে চারজন নারী, চারজন নারী উপদেষ্টা, এদের প্রত্যেকটা জানলে হয়তো এক নাম্বার এখান থেকে চলে আসতে পারে নারীদের থেকে। সৈয়দা রিজওয়ানা হাসান থেকে শুরু করে আসলে শারমিনাস মুর্শিদ সমাজ কল্যাণ, ফরিদা আক্তার এবং হচ্ছে নূরজাহান বেগম, যেহেতু নারী ওনাদেরগুলো বেশি ইম্পর্টেন্ট, যেটা আগেই বলেছি, ওনাদেরগুলো ভালো করে পড়বা, বাকিগুলো পড়বা। হ্যাঁ,
ইম্পর্টেন্স দেওয়ার জন্য বলছি, সকালে উঠে যেই মন থেকে কথাটা বলবো ওইটা মিথ্যা না। এই যে সকালের কোন কথাটা মিথ্যা না, এটা আমরা একটু দেখি।
এই টপিকটা এই টপিকটা এই টপিকটা আজকে সকালবেলা একদম আমি একটু আগে কোনো কথা বলি নাই, সকাল থেকে উঠে কারোর সাথে কোনো কথা বলি নাই, এই প্রথম ক্লাসে কথা বলতেছি। সকালবেলার প্রথম কথা সত্য কথা। এই তিনটা টপিক থেকে ইনশাল্লাহ তিনটা প্রশ্ন কমন পড়বে, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। সকালবেলা কোনো মিথ্যা বলবো না। কোন জায়গা জুড়ে আছে বর্তমান? সিরিয়া, তুরস্ক, ইরান, ইরাক, কুয়েত। তবে প্রশ্ন আসে মেসোপটেমিয়ার বর্তমান নাম কি? অবশ্যই মেসোপটেমিয়ার সভ্যতার বিশাল জায়গাটা যেহেতু ইরাকের মধ্যে আছে, আমরা দেখতেই পাচ্ছি ইরাকের মধ্যে আছে, তাই মেসোপটেমিয়ার বর্তমান নাম কিন্তু ইরাক। আর মেসোপটেমিয়ার বর্তমান সবচেয়ে বেশি জায়গা কোথায় আছে? ইরাক জুড়ে, যদিও এই বাকি দেশগুলো জুড়েও কিন্তু এই সভ্যতা। তো এই যে দেখতে পাচ্ছ ইরাকের পাশে ফোরাত বা ইউফ্রেটিস, আর কি এইবার মিশরীয় একটি লিখন পদ্ধতি ছিল, অক্ষরভিত্তিক এই লিপিকে হায়ারোগ্লিফিক্স বলা হয়। মাথায় রাখবা অপশনে এই এগুলার বাংলা না থাকে ইংলিশও থাকতে পারে, ইংলিশও থাকতে পারে। এইটা যারা না বুঝতে পারবা বানানটা তোরা খাবা। হায়ারোগ্লিফিক মানে পবিত্র লিপি, পরীক্ষা এটা আসছে বিগত সালে। পেপিরাস, এই যে পেপিরাস কি? পেপিরাস হচ্ছে এক ধরনের নলখাগড়া বা ঘাস। পেপিরাস কোনো লিখন পদ্ধতি না, অনেকে ভুল করে। মিশরের লিখন পদ্ধতি ছিল তোমার হায়ারোগ্লিফিক, চিত্রলিপিকে মানে বলা হয় হায়ারোগ্লিফিক, কিন্তু ওয়ান বেল্ট ওয়ান রোড কোন দেশের মেগা প্রকল্প? চীন। হ্যাঁ, দাগ দেওয়াগুলো থেকে পরীক্ষা আসতে পারে, সো এগুলা অবশ্যই একটু বেশি মাথায় রাখতে হবে, পরীক্ষা আসতে পারে। জাতিসংঘ বিশ্ববিদ্যালয় জাপান টোকিওতে, আর জাতিসংঘ শান্তি যদি অ্যাড করে শান্তি বিশ্ববিদ্যালয় আবার কোস্টারিকার সান জোসে। তাহলে এই দুইটা যেগুলো দাগ দিলাম এগুলো বেশি ইম্পর্টেন্ট। আশা করি তোমরা পজ নিয়ে এগুলো পড়তে পারবা, কোনো সমস্যা।
আমি আবারও বলি, সবাই বেশ ভালো পড়ায়, সবার বই থেকেই কমন পড়ে, বইটা দেখায় লাভ নেই, বইয়ে সব তথ্য যে যত পারে তথ্য দিয়ে দেয়। কিন্তু আমি আমার সাধারণ জ্ঞান কোর্সে যেটা করি, প্রত্যেকটা টপিক, ধরো বাংলাদেশ পরিচিতি পড়াবো এক হাজারটা লাইন, সেখান থেকে পাঁচটা দেখাই দিই, পাঁচটার মধ্যে যদি দুইটা কমন পড়ে যায় জোস না? সো এখন যেহেতু ঢাবির পরীক্ষা হয়ে গেছে, এখন তো আর কিছু করার নাই। এখন যারা সামনে আমার থেকে উপকৃত হতে চাও বা হতে চান আপনারা, দুই তিনটা কথা বলে একটু শুনতে হবে। প্রথম কথা, যারা হচ্ছে সামনে রাবি চবি টার্গেট, গুচ্ছ টার্গেট, হ্যাঁ জবি টার্গেট, জাহাঙ্গীরনগর টার্গেট, যে কোনো ডেন্টাল নার্সিং টার্গেট এবং জাতীয় বিশ্ববিদ্যালয় টার্গেট, তারা সাধারণ জ্ঞানে কমন পেতে চাই, ভালো করতে চাই। নাবিল জিকে পেজে কোথায় দিতে হবে? নাবিল জিকে এই পেজে নক দিয়ে বলতে হবে, ফেসবুক পেজে নক দিয়ে বলতে হবে। যারা ইউটিউব থেকে দেখছি ফেসবুক নক দিয়ে ফেলি, বলতে হবে ভাইয়া আপনার এই যে এখন এই বছর রানিং এই কোর্সগুলোতে ভর্তি হতে চাই, চরম ডিসকাউন্ট চলছে, exam suggestion, slide, model test, class সহ পাবা। যারা যতগুলো বললাম ভর্তি হতে চাইলে এখনই নক দাও, ডিসকাউন্ট আছে, যে যেটার জন্য নক দিয়ে ফেললে ভর্তি করায় নিব। এরপর যারা এসেছে পঁচিশ ছাব্বিশ ব্যাচ, তোমরা তো সামনে পরীক্ষা দিবা, মাস্ট তোমাদের জন্য আমার প্রি অ্যাডমিশন ব্যাচ চলছে। আমার কোর্স থেকে কারা সবচেয়ে বেশি কমন পায়? যারা আমার প্রি অ্যাডমিশন ব্যাচগুলোতে থাকে। তো আমার প্রি অ্যাডমিশন ব্যাচ রানিং আছে। যারা এইচএসসি পঁচিশ ব্যাচ, ছাব্বিশ ব্যাচ, তোমাদের প্রি অ্যাডমিশন ব্যাচে ভর্তি হয়ে গেলে এখন থেকে আমি তোমাদের প্রিপেয়ার করবো, আমি তোমাদের গড়ে তুলবো জিকের পাশাপাশি অন্যান্য বিষয়েও তোমাদেরকে আমি গাইড করবো, যাতে তুমি এখন থেকে প্রিপারেশন নিয়ে অন্যদের থেকে এগিয়ে থেকে তুমি তোমার চান্স কনফার্ম করতে পারো। স্যার প্রি অ্যাডমিশন ব্যাচেরও ভর্তি চলছে রানিং, যতগুলো বিশ্ববিদ্যালয় বললাম সেটার ভর্তি চলছে। যারা চাকরির জিকের জন্য ভর্তি হতে চাচ্ছেন, জিকে ফাউন্ডেশন ব্যাচের জন্য ভর্তি হতে চাচ্ছেন, তারাও পেজে নক করুন। আর আমাকে ইন্সপায়ার করতে ওভারঅল সামনেও যাতে এত স্টেমিনা নিয়ে আমি কাজ করতে পারি, এত বেস্ট কিছু দিতে পারি, এই ভিডিওটাতে একটা রিয়েক্টকে আমি পাবো। জাস্ট নিজের টাইমলাইন একটা শেয়ার করে রাখি, ফ্রেন্ডদেরকে একটু মেনশন করে দেখাই যে নাবিল ভাইয়া জিকে পড়ায়, সামনে আমরাও প্রস্তুত হচ্ছি পঁচিশ ছাব্বিশ ব্যাচ ভাইয়ের কাছে পড়বার জন্য, সর্বোচ্চ ভালো করার জন্য। আর যাদের ঢাবিতে হয় নাই, don't worry, ঢাবিতে পরীক্ষা ভালো হয় না, অন্যান্যগুলোতে তুমি চেষ্টা করো। একসময় তোমার মনে হবে যে কোনো না কোনো একটা পাবলিক হইলেই হইতো, বাট এখন হতাশায় নিমজ্জিত থাকা যাবে না। জাস্ট এখনই নক দাও, এই ভিডিওটা শেয়ার করে রাখো। আর যারা বইটা অর্ডার করতে চাই, এখনই জাস্ট আমার পেজে নক দিয়ে বলি এমসিকিউ ইনসাইট বইটা অর্ডার করতে চাই, এখনও চর্চা করলে দারুণ কিছু করা যাবে। সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দেখা হবে সামনের কোন এক ভিডিওতে। সবাই জাস্ট ভিডিওটা শেয়ার করে আমাকে হেল্প করি। আসসালামু আলাইকুম।